জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিলেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে উনিশ দিন ধরে চলা অবস্থান কর্মসূচিতে আন্দোলনরত শিক্ষকরা বলেন, শনিবার অফিস সময়ের মধ্যে দাবি মেনে প্রজ্ঞাপন দেয়া না হলে যমুনা অভিমুখে ঘেরাও কর্মসূচির ঘোষণা দেবেন তারা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন শিক্ষকরা। জাতীয়করণের ঘোষণা দিয়েও একটি বিশেষ মহলের চক্রান্তে তা বাস্তবায়ন করা হচ্ছে না বলে অভিযোগ শিক্ষক নেতাদের।
ততদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া প্রজ্ঞাপন গেজেট আকারে প্রকাশিত না হবে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
একচল্লিশ বছর আমরা বিনা বেতনে কাজ করতেছি, আর সেই কারণে আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য এখানে ধর্মঘট করতেছি।
আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার পূর্বমুহূর্ত পর্যন্ত যদি আমাদের জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে গেজেট প্রজ্ঞাপন প্রকাশ করা না হয়, তাহলে রবিবার সকাল এগারো ঘটিকায় লং মার্চ টু যমুনা কর্মসূচি পালন করব।
এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে আছেন সহকর্মী সামদানি প্রত্যয়, সরাসরি যাচ্ছি তার কাছে।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে অনুদান প্রাপ্ত এবং অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, যারা যে সমস্ত স্বতন্ত্র মাদ্রাসাগুলো রয়েছে সেই মাদ্রাসার শিক্ষকদের যে আন্দোলন কর্মসূচি জাতীয়করণ বাস্তবায়নের দাবিতে সেই আন্দোলন কর্মসূচি আজ উনিশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে চলছেন। সকাল গড়িয়ে দুপুর হতে চলেছে এবং শিক্ষকরা তাদের সেই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে এসে জড়ো হচ্ছেন, স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ করছেন এবং তারা তাদের দাবিগুলো জানিয়ে যাচ্ছেন। এর আগে আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ যখন তাদেরকে জাতীয়করণ করা হবে এমন ঘোষণা দেয়া হয়, তারপরেও অনেক সময় গড়িয়ে গেলেও তাদের জাতীয়করণ বাস্তবায়নের রূপরেখা এখন পর্যন্ত না আসায় উনিশ দিন ধরে তারা বিক্ষোভ কর্মসূচি, অবস্থান কর্মসূচি এবং বিভিন্ন আন্দোলন চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে আমরা শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, শিক্ষকরা আমাদের বলছেন যদি আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে তাদের দাবি মেনে না নেওয়া হয় তবে তারা যমুনা অভিমুখে ঘেরাও কর্মসূচির মতো বড় কর্মসূচির ঘোষণা দিতে পারেন। একই সঙ্গে আজ শিক্ষকরা নিজেদের মধ্যে আলোচনা করবেন এবং তারা এখান থেকে আজই হয়তোবা আমাদের সিদ্ধান্ত জানাবেন যে তাদের সামনের কর্মসূচি হিসেবে তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বাত্মক কর্মবিরতি ঘোষণা করবেন কিনা সেটি আজ তারা আলোচনার মাধ্যমে গণমাধ্যমকে জানাবেন বলে শিক্ষক নেতারা আমাদের সঙ্গে কথা বলে এটি জানিয়েছেন। একই সঙ্গে এখানে শিক্ষক নেতারা আমাদের বলেছেন গেল বুধবার তাদের উপর প্রেস ক্লাবের সামনে পুলিশ তাদের সঙ্গে যে সংঘর্ষ হয়েছে পুলিশের সঙ্গে তাদের, সেই সংঘর্ষে তাদের বেশ কয়েকজন শিক্ষক হতাহত হয়েছেন। এমন দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষকরা আমাদেরকে জানান যে তারা চাইছেন সে ঘটনার সঙ্গে যারা সম্পৃক্ত জড়িত তাদের যেন বিচার করা হয়। একই সঙ্গে যারা আহত হয়ে শিক্ষকরা হাসপাতালে ভর্তি আছেন সেসব শিক্ষকদের চিকিৎসার খরচ সরকারের পক্ষ থেকে বহন করা হয়। একই সঙ্গে শিক্ষকরা আমাদেরকে বলছেন যে দীর্ঘদিন ধরে আমরা অনেক শিক্ষকের সঙ্গে কথা বলেছি, এখানে অনেকেই চল্লিশ বছর একচল্লিশ বছর ধরে ইবতেদায়ী মাদ্রাসাগুলোতে চাকরি করছেন। আমরা জানতে পেরেছি সেখানে প্রধান প্রধান শিক্ষক পদে একজনের বেতন সেখানে পঁয়ত্রিশশো টাকা এবং সহকারী শিক্ষক পদে মাত্র তেত্রিশশো টাকা তারা বেতন পান। সেজন্য জাতীয়করণের যে দাবিটি তারা তুলেছেন সেটি যদি দ্রুত বাস্তবায়ন না হয় তাহলে তাদের জীবনযাপন দুর্বিষহ হয়ে উঠছে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের সরকারিকরণের এই দাবিটি মেনে নিয়ে প্রজ্ঞাপন দেয়া না হবে ততক্ষণ পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন এখানকার মাদ্রাসা শিক্ষকরা। এই ছিল প্রেস ক্লাবের সামনে থেকে আমার কাছে সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে।